আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক কয়রা ছাগলের হাটে। আর আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে কি কি জাতের ছাগল উঠেছে এবং ছাগলের কি পরিমাণ দাম যাচ্ছে সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ততক্ষণে কোথাও যাবেন না, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ভাই ভালো আছেন? কয়টা আনছেন আজকে? দুইটা আনছেন না? এটা দাম চাচ্ছেন কত বড়টা? তেরো হাজার টাকা দাম চাচ্ছেন আর কি। আর এই পিচ্চিটা সাত হাজার। ওটা যাচ্ছে ভাই, বড়টা যাচ্ছে দুই দাঁত করে না? ও আচ্ছা আচ্ছা, বিক্রির সময় একটু কম বেশি হবে না ভাই? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
মনোহরা।
মনোহরা থেকে আসছেন। দুইটাই নিয়ে আসছেন আর কি।
হ্যাঁ, দুইটাই আনছি।
দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি
বারো হাজার টাকা দাম চাচ্ছেন আর কি। দুইটাই তো মেয়ে ছাগল। আচ্ছা, দাম বলছে কিছু? আচ্ছা, দাম বলে নাই এমনি। কত বলছে বাবাজি? কত? দশ হাজার পাঁচশো টাকা বলছে আর কি। আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা বলছে আর কি দাম। ভালো আছেন ভাই? কয়টা আনছেন? এই দুইটাই না? তা আমরা একটু দাম জানি নাকি? কত যাচ্ছেন দাম? এইটা দাম যাচ্ছেন কত ভাই? ওইটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাড়ে সাত হাজার টাকা দাম যাচ্ছেন আর কি। আর এইটা একই দাম না? আচ্ছা, সেম দাম আর কি, সাড়ে সাত হাজার টাকা করে দাম চাচ্ছে আর কি। দুইটাই কিন্তু মেয়ে ছাগল আর কি, বাচ্চা সহকারে। কয়টা বাচ্চা আছে? তিনটা বাচ্চা আছে, দেখছেন। ভাই কেমন আছো ভাই? কিনলে কত দিয়ে? বিশ হাজার টাকা, তিনটা বাচ্চা সহকারে। যাক মাশাআল্লাহ। তিনটা কি খাসির বাচ্চা না মেয়ে আছে? একটা খাসি, দুইটা পাটি আছে আর কি। তাহলে মা বাচ্চা সহকারে চার পিস বিশ হাজার টাকা। দেখেন সুন্দর হয়েছে আর কি। আর আপনারা দেখছেন সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই কয়রা এই ছাগলের হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। মা ছাগল বড় মাপের। ভালো আছেন আপনি? দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, দাম চাচ্ছেন কত? ষোলো হাজার টাকা দাম চাচ্ছেন আর কি। বাড়ির ছাগল, বাড়ির ছাগল। পেটে বাচ্চা আছে? পেটে বাচ্চা আছে নাকি? পেটে বাচ্চা নাই না? আচ্ছা আচ্ছা। তো কাকা দাম টাম বলছে কিছু? কত বলছে? এগারো সাড়ে এগারো হাজার টাকা বলতেছে আর কি। আচ্ছা আচ্ছা, এগারো সাড়ে সাড়ে এগারো পর্যন্ত দাম বলতেছে এবং দাম চাওয়া দাম কিন্তু ষোলো হাজার টাকা। বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দাম টাম বলেছে? কত বলে? তেরো চোদ্দো পনেরো হাজার টাকা দাম বলতেছে আর কি। যাচ্ছে তো না? দুই দাঁত, মার্শাল্লাহ, দুই দাঁতের আপনার খাসিটি দেখতে পারছেন। আর প্রিয় দর্শক, এই হাটটি কিন্তু আপনার সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই মোহনপুরের রাস্তা দিয়ে আপনারা আসবেন, কয়রার হাট আর কি। পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন ভাই। আচ্ছা, বলছে কত ভাই? কত দাম বলে? বিশ হাজার টাকা বলে আর কি। আচ্ছা আচ্ছা, আপনি তো নিয়মিতভাবে কয়রার হাট করেন না? যাই দেখছেন পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে আর কি, লাল রঙের। বিশ হাজার টাকা পর্যন্ত দাম কষাকষি চলছে আর কি। বিশ হাজার টাকা দাম কষাকষি চলছে আর কি। ভাই লালটা দাম চাচ্ছেন কত ভাই? চাওয়া দাম সাতাইশ হাজার টাকা। যাচ্ছে তো দুই দাঁত করে না? ভাই কালোটা চাচ্ছেন কত? আঠাইশ হাজার টাকা। দাম বলছে কিছু ভাই লালটা আর কালোটা? ও জোড়া ধরে আপনি দাম বলছেন হলো? ও কত বলতেছে? পঁয়ত্রিশ হাজার টাকা বলতেছে আর কি জোড়া ধরে। আর ওইটা তো সাতাইশ হাজার চাইছিলেন লালটা। জি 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 জি, লালটা চেয়েছিলেন সাতাইশ হাজার আর এটা চাচ্ছে আঠাইশ হাজার টাকা। এটাও যাচ্ছে দুই দাঁত বয়স আর কি। আচ্ছা দেখছেন সুন্দর ছাগল আর কি, হাত পায়ে লম্বা, কানের দিক দিয়েও মার্শাল্লাহ ভালো আছে আর কি। দেখেন, আর এই হাটটি কিন্তু একসময় খুব জনপ্রিয় হাট ছিল, এই কয়রার হাট। ভাইজান ভালো আছেন আপনি? তে জোড়া চাচ্ছেন কত? জোড়া চাচ্ছেন কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছেন আর কি। যাচ্ছে কি ভাই? দুই দাঁত করে না? আপনি কি নিয়মিতভাবে কয়রা হাট করেন? কয়রা হাট করেন না? যাক মাশাল্লাহ, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে জোড়া আর কি, লাল এবং কালো। দেখছেন এখানে কিন্তু তিনটা খাসি আছে মাঝারি আকারের। বড় ভাই কয়টা আনছেন আজকে? চার পাঁচটা আনছেন। বিক্রি করছেন? হয় নাই এখনো না? তো এরকম কি কীরকম দাম চাচ্ছেন এগুলো?
এগারো হাজার, সাড়ে নয় হাজার এরকমভাবে দাম চাচ্ছেন আর কি। এগুলো যাচ্ছে তো যাই, মানে এক একটার সাইজ অনুযায়ী এক একটার দাম আর কি। ভালো আছেন আপনি? আচ্ছা ইনশাল্লাহ। কয়টা আনছেন? চারটা আনছেন আর কি। তো এই জোড়া দাম চাচ্ছেন কত? উনিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দুইটাই তো ছেলে, দুইটাই ছেলে খাসি আর কি। আচ্ছা আচ্ছা, দাঁতে নাই তো এটা? ও একটা দাঁতছে, একটা দাঁতে নাই আর কি। আচ্ছা, আর এই লালটা দাম চাচ্ছেন কত? সাড়ে বারো হাজার টাকা। দাম বলেছে কিছু? কত বলছে? আট হাজার, সাড়ে আট হাজার টাকা বলতেছে আর কি। আর ওই যে আপনার পিছনে একটা লুকিয়ে আছে, ওইটার দাম চাচ্ছেন কত ভাই? সাড়ে চোদ্দো হাজার টাকা। আপনি কি এই কয়রার হাট নিয়মিতভাবে থাকেন আর কি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন আপনি? কয়টা আনছেন? তিনটা আনছেন না? তা আমি একটু দাম জানি নাকি? কত বললেন ভাই এটা? সাড়ে দশ হাজার জোড়া যাচ্ছেন আর কি। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক বেঙ্গল আর কি। দেখছেন ব্ল্যাক বেঙ্গল জাতের বাচ্চা আর কি। আর এটা দাম যাচ্ছেন কত? চোদ্দো হাজার টাকা। ওটা কি জাতের ভাই জানেন? করাস না? কানটা খুব সুন্দর আর কি, এবং হাত পা লম্বা লম্বা আছে। বড় হবে না ভাই? আরও বড় হবে আর কি। দাঁতে নাই তো? দাঁতে নাই এখনো।